আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি, গাজীপুরের খাঁন বাহাদুর বিক্রি হয়ে গেছে। 2024 সালের জন্য কুরবানির জন্য বিক্রি হয়ে গেছে, আমি ন্যায্য মূল্য পাইছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে একটি সুখবর নিয়ে হাজির হয়ে গেছি, আর সেটি হচ্ছে এই বছরের অন্যতম সেরা গরু প্রান্তিক খামারির। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে গাজীপুরের খাঁন বাহাদুর গরু, যে গরুটি ইতিমধ্যে কিন্তু সারা দেশেই ভাইরাল এবং আলোচিত একটি গরু। এই গরুটি আলহামদুলিল্লাহ 2024 কুরবানির জন্য বিক্রি হয়ে গেছে। তো এই গরুটির সর্বশেষ আপডেট আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব যে এই গরুটি কে কিনেছেন এবং কত টাকা দিয়ে কিনেছেন সেই সম্পর্কে। তো চলুন আমরা কথা বলি আলামিন ভাইয়ের সাথে এবং আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলামিন ভাই, প্রথমে অভিনন্দন জানাই আপনাকে যে কুরবানির অনেক আগেই আপনি আপনার যেই শখের গরু, ভালোবাসার গরু, সেই গরুটি বিক্রি করতে সক্ষম হয়েছেন।
জি জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় আমি বিক্রি করে ফেলেছি।
আচ্ছা
আর পাশাপাশি হলো আমি গরুটা বিক্রি করছি, মানে দামটা আমি কম বলছিলাম, আপনাদেরও বলছি ভিডিওতে, আমি বলছি যে দামটা কম বলছি, দাম কম বলাতে আমার ইনশাল্লাহ গরুটা সেল হয়ে গেছে আর কি।
আচ্ছা, তাহলে এই যে কুরবানির এখনো এক মাসের উপরে বাকি, এত আগেই গরুটা বাড়ি থেকে বিক্রি হয়ে যাওয়ার অন্যতম কারণ আপনি দাবি করতেছেন যে gorur dam আপনি কম চেয়েছেন।
জি জি কম চাইছি, এই জন্যই বিক্রি হয়েছে আর কি।
আচ্ছা, তো এই যে গরু যখন আমরা ভিডিও প্রচার করেছি, কীরকম আপনি আসলে রেসপন্স পেয়েছেন বা এরকম এর ক্রেতা কীরকম ছিল আসলে?
ক্রেতা আসলে অনেকেই ফোন দিছে, এই জায়গাতে অনেক প্রতারকও ফোন দিছে, আবার ভালো মানুষও ফোন দিছে। শতকরা হয়তো 5% লোক ভালো, আর বাকিগুলো বেশিরভাগই প্রতারক। এই জায়গাতে একজন প্রতারক আপনার পাইছি, উনি আপনার পরিচয় দিল, ওনার বাড়ি হলো গাবতলি, ওনার নাম হয়েছে আপনার আলমগীর হাজি। উনি আমার বললো যে ভাই আপনার একটা গরু আছে, পারলে আরও তিনটা গরু সংগ্রহ করেন, আমি আপনার গরুটা নিব। তো এক পর্যায়ে উনি মানে গত শুক্রবারে আসার কথা, গত শুক্রবার না, এর আগে শুক্রবার আসার কথা ছিল, এর আগে শুক্রবারে আসার কথা ছিল। পরে আপনার এক পর্যায়ে উনি আসছে, আসতে বলতে আমার বাড়িতে আসে নাই, উনি আপনার ওই চন্দ্রা পর্যন্ত আসছে। চন্দ্রা পর্যন্ত আইসা উনি আমার বললো যে ভাই আমার তো গাড়ির চাকা নষ্ট হয়ে গেছে গা, গাড়ি ঠিক করতে হইব, আমার 2000 টাকা দেন। পরে আমি বলছি যে ভাই যেই লোকে নাকি 10 লাখ 20 লাখ টাকা গরু কিনবো, ওই লোকের যদি 2000 টাকা দেওয়া লাগে তো ওই লোকের কাছে আমার গরু বিক্রি করার দরকার নাই। এই জন্য আমি ওনার আর ফোন শোনও দেই নাই, উনিও আমার ফোন দিছে না, আমি ওনার না করছি। উনি আমার কয় আমি ব্যাকে বিকাশ নাম্বার দেই, আমার 2000 টাকা আমি বললাম আমার পক্ষে এটা সম্ভব না, এটা আমি বুঝে লাইছি যে প্রতারক, তখন আমি ওনার না করে দিছি। আর উনিও আমার লগে যোগাযোগ করে নাই। এরকম অনেকেই ফোন দিছে, সারা বাংলাদেশে অনেকে ফোন দিছে, কিন্তু এরকম মন টাকা চাইছে না, মানে অনেক প্রতারকে ফোন দিছে, ফোন দিয়ে এইটা এইটা জিজ্ঞাসা করছে, কিন্তু জিজ্ঞাসা করলেও দেখা গেছে গরুর দাম কত, গরু কত হইলে বিক্রি করবো, আবার দাম মনে করেন বেশি বলে, ঠিক আছে, এরকম অনেক লোক আছে, ফেক লোক আছে।
হুম হুম।
মানে এই জায়গায় ভালো লোক পাইছি আমি, হাতে কোনো 4-5 জন লোক পাইছি আর কি।
আচ্ছা আচ্ছা, যেটা ইতিপূর্বে আমরা পেয়েছি যে gorur dam বেশি বলে, বিশেষ করে যেমন প্রবাস থেকে ফোন করে gorur dam বেশি বলে, যে কারণে কিন্তু আপনারা গরু পরে কম দামে বিক্রি করতে চান না, এটাও হয়েছে।
জি, আপনার লন্ডন তেও ফোন দিছে, তারপরে আপনার ওই কেউ ফোন দিছে দুবাইতে, কেউ ফোন দিছে আপনার হইলো আমেরিকাতে, হ্যাঁ, কেউ ইটালিতে, এরকম অনেক লোকে ফোন দিছে।
হুম হুম।
আমার কাছে তো ডিটেলস নিছে, কোন জায়গায় বাড়ি, হ্যাঁ ছোটো ভাই ফোন দিব, শালাই ফোন দিব, এরকমও বলছে। তো আমি ওইগুলো আসলে অ্যাকসেপ্ট করি নাই। আমাদের বাংলাদেশের মধ্যে যারা ফোন দিছে মানে ঢাকার দিকেতে, এগুলো আমি কিছু অ্যাকসেপ্ট করছি। এই পাশাপাশি এই জায়গাতে আপনার 4-5 জন ভদ্রলোক আমার এই কাছে আসছিল, তো ওনাদের একজনের কাছে আমার ইনশাল্লাহ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো প্রান্তিক খামারি ভাই বোনেরা, আপনারা যারা কষ্ট করে গরু লালন পালন করেন, আপনাদের উদ্দেশ্যে কিন্তু ভাই খুব সুন্দর কিছু কথা বলেছে। এই জিনিসগুলো আপনারা মেনে চলবেন, তাহলে কিন্তু গরু নিয়ে আপনারা প্রতারিত হবেন না। আর এই যে গাড়ি নষ্ট হয়ে যায় 2000 টাকা চায়, এটা কিন্তু এখন প্রত্যেকটা খামারিকে এই বছর ফোন দিচ্ছে। আমি আরও 2-3 জায়গায় এই অভিযোগটা পেয়েছি যে গরু কিনতে আসতেছে, রওনা দিয়েছে, রাস্তায় এসে গাড়ির চাকা নষ্ট, হ্যাঁ টাকা চায়। সো যে গরু কিনবে সে আপনার বাসায় এসে গরু কিনবে, ওই যে টাকা চাইবে, টাকা চাইলেই বুঝতে হবে যে আপনি প্রতারকের খপ্পরে পড়েছেন। আর এই যে প্রবাসী যেটা বললো যে অনেক প্রবাসীরা ফোন করে থাকে যে অতিরিক্ত দাম বলে থাকে, ছোট ভাইকে পাঠাচ্ছি, বাবাকে পাঠাচ্ছি, তাদের আশায় থাকবেন না, তাহলে কিন্তু আপনারা গরু বিক্রি করতে পারবেন না। ইতিপূর্বে কিন্তু বেশ কয়েক বছর ধরে আমরা দেখতেছি যে যারাই এরকম হচ্ছে তারা কিন্তু কেউই তখন গরু বিক্রি করতে পারে না এবং গরু কিন্তু রয়ে গেছে এবং প্রতারণার শিকার হয়েছেন। তো আলামিন ভাইকে আমরা যখন আসছিলাম তখন কিন্তু এই বিষয়গুলো একটু আমরা সতর্ক করছিলাম যে ভাই মোবাইলে কিন্তু অনেকেই দাম বলবে, কিন্তু গরু নিবে না, যে বাড়িতে আসবে সেই সঠিক ক্রেতা।
জি জি ভাই, এটা আপনি বলছিলেন, আমি আপনার কথাটা শোনাতেই আমার জন্য উপকার হয়েছে। যদি আমি না শুনতাম তো আমার কাছে তো টাকা অনেক হাতিয়ে নিত। দেখা গেছে আজকে 2000 টাকার কথা বলছে, যখন আমি 2000 টাকা হেরে দিলাম হইলে হ্যাঁ একটা লোভ হয়ে গেল, হইলে লোভ পাইলেই পর্যায়ক্রমে হ্যাঁ মাটিতে হয়তো লাখেন টাকা হাতিয়ে নিত।
আচ্ছা আচ্ছা, জানতে চাই এই গরুটি কে ক্রয় করেছেন?
এটা ভাই ক্রয় করছে ঢাকার একজন, মানে ওই ডানা গ্রুপের মালিক, ডানা গ্রুপের মালিক মাহমুদ ভাই আর কি।
আচ্ছা, মাহমুদ ভাই।
জি জি
আচ্ছা, উনি কি এটা কুরবানির জন্য ক্রয় করেছেন না আপনি পালন করার জন্য ক্রয় করেছেন?
জি জি, উনি কুরবানির জন্য ক্রয় করছে। উনি আরও গরু কিনবে, উনি অলরেডি 4টা গরু কিনে লাইছে, আরও হয়তো 13-14টা গরু কিনবে উনি।
আচ্ছা, তো ওই যে ভাই গরু বিক্রি করেছেন, টাকা হাতে পেয়েছেন?
আমি টাকা ইনশাল্লাহ 5 লক্ষ টাকা পাইছি হাতে।
অলরেডি 5 লাখ টাকা পেয়েছেন।
জি জি, 5 লক্ষ টাকা পাইছি।
আচ্ছা, আলামিন ভাই আপনার কাছ থেকে জানতে চাই, সবারই যেটা জানার আগ্রহের কেন্দ্রবিন্দু, অনেক কথা বললাম যে এই যে সুন্দর গরুটি কত টাকা বিক্রি করলেন, সবাই কিন্তু অপেক্ষায় রয়েছে, কত টাকায় বিক্রি করেছেন এটা কি বলা যাবে?
না, এটা আসলে আমার নিষেধ আছে। উনি আমার বলছে যে ভাই আমি কিনে নিছি, আপনি আমার মানে যে প্রতিষ্ঠানের যে ইয়াটা আছে ওইটা আপনি বললেন, কেটা নিছে এটাও বললেন, কিন্তু আপনি গরুর দামটা দয়া করে বললেন না, আমার নিষেধ করছে আর কি।
হুম হুম।
এই জন্য আমি আসলে বলবো না কত টাকা বিক্রি করছি। তবে আমি আমার যে যতটুকু দরকার ছিল মোটামুটি আমি অতটুকু পাইছি ইনশাল্লাহ, আমার হয়েছে পরে তো আমি দিয়ে দিছি, ঠিক আছে। আমি যতটুকু ন্যায্য মূল্য যেটা, এটা আমি পাইছি ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে আপনি যে দামই পেয়েছেন আপনি গরু বিক্রি করে খুশি?
জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আচ্ছা, এই যে এত আদর যত্ন করে পালন করেছেন, গরু তো বিক্রি করেছেন, টাকা পেয়েছেন, খুশি, বাট গরুটা চলে যাবে, খারাপ লাগতেছে না?
জি ভাই, খারাপ তো লাগবে, 3 বছর গরু পালছি, এটা তো খারাপ লাগবেই, মানে খারাপ লাগাটাই স্বাভাবিক। তবে গরুটা আল্লাহর রহমতে অনেক বড় হয়েছে, তো আপনারাও দেখছেন, মানে গরুর জন্য তো একটু মায়া লাগবেই, মায়া লাগলো তাও তো ভাই বিদায় করে দিতে হবে, কিছু করার নাই। এখন মনে করেন যে এটা তো আর আমি আর রাখা যাবে না, ঠিক আছে? আর রাখলে অনেক রিস্ক, আর পাশাপাশি এটার খরচ অনেক ব্যয়বহুল, এই জন্য আর আমি রাখতে চাইতেছি না। ইনশাল্লাহ আমার বিক্রি হয়ে গেছে গা, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় শুক্রিয়া আল্লাহর কাছে। আমি মোটামুটি যে দামটা পাইছি আমি আল্লাহর কাছে শুক্রিয়া।
আচ্ছা আলামিন ভাই, আগামী বছর কিরকম বড় গরু আপনি পালন করবেন কিনা, যেহেতু এই বছর একটা গরু তৈরি করে ভালো একটা দামে আপনি বিক্রি করতে সক্ষম হয়েছেন?
আমি আসলে এই হলিস্টিন ফিজিয়ান যে গরুগুলো আছে এগুলা আসলে এমনিতে নর্মালি পালবো, মানে অল্প অল্প, মানে 3 মাস 4 মাস 5 মাস 6 মাস এরকম পাইলে বিক্রি করে লাবো। আর এরকম যদি ভালো জাতের গরু পাই তো আমি একটা দুইটা গরু আবার পালার ইচ্ছা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো জাতের গরু পালন করলে ভালো দামে বিক্রি করা যায়।
জি জি, ভালো হইলে ভালো দামে বিক্রি করা যাবে। আপনার যদি ভালো জাত যদি না হয় তো আসলে এটা সম্ভব না। যেমন আপনার ওই যে হলিস্টিন ফিজিয়ান গরুটা আমি পালছি, ওটাও আপনি একটা প্রতিবেদন করছিলেন, ওই গরুটা বিক্রি করে আমার 3.5 লক্ষ টাকা লস হয়েছে।
আচ্ছা আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, হলিস্টিন ফিজিয়ানগুলো আসলে চাহিদা কম, মানে যারা নাকি আপনার কুরবানির জন্য নেয় ওনাদের জন্য চাহিদা কম। আর পাশাপাশি যারা নাকি মনে করেন যে আপনার কষাই আছে, হেরা নিয়ে বেচলে হয়তো এর জন্য সুবিধা, আবার কষাই কাছে আবার আমরা যদি ওই গরু বিক্রি করি তো আমাদের জন্য অসুবিধা, এটা আমাদের পুষবে না।
আচ্ছা আচ্ছা, তো আলামিন ভাই আপনার কাছ থেকে বিদায় নিব, অনেক কথাই বললাম। পরিশেষে আপনার মতো যারা প্রান্তিক খামারি রয়েছে, হ্যাঁ, যারা এই বছর গরু পালন করেছে বা ভবিষ্যতে পালন করবে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা?
জি, ওনাদের উদ্দেশ্যে বলবো আমি যে আসলে যারা ছোট খামারি আছে আমাদের মতো, মানে প্রান্তিক খামারি, ওনারা তো গরু পালে দুটা টাকার জন্য। তো দুটা টাকার জন্য গরু যেহেতু পালে, তো আপনার হইলো ভালো মানের গরু নিতে হবে, ভালো জাত দেখা। আর পাশাপাশি দেখা গেছে যদি ভালো জাতের গরু নিতে পারে তো ওনারা ভালো দামে বিক্রি করতে পারবো। আর বিশেষ করে যদি আমরা দামটা মনে করেন যে 10 লাখ টাকার গরু যদি দাম চাই 30 লক্ষ টাকা, ওই ক্ষেত্রে কিন্তু আপনার এটা সেল করা সম্ভব না। আর দেখা গেছে অনেকে এমনি যদি আমি বললাম না কিছু ফেক লোক আছে, ওই রকম খালি ফোন দিব, ফোন দিয়ে গরু কিনা লাইব, কিন্তু আপনি টাকা টোকা ফাটাইতো না। ওনারা তো যারা নাকি গ্রামের লোক, আপনি তান্ত্রিক খামারিগুলো বেশিরভাগই কিন্তু গ্রামের, যারা নাকি গ্রামের লোক সরল সোজা লোক থাকে, ওনারা মনে করে যে আসলে গরুটা নিব, লাস্ট পর্যন্ত কিন্তু আপনি গরুটা নিত না, তখন গিয়ে কিন্তু আপনার গরুটা আটকে থাকে। এই জন্য গরুটা বিক্রি করা যায় না। গরুর দাম চাইতে হইব যেটা মানে রেগুলার যে এরকম বেচা যায়, হয়তো 2-4 50 হাজার 1 লাখ টাকা আপনার বেশি হইলে ওইটা মনে করেন যে আপনার ম্যানেজ করে নিতে পারবো। কিন্তু যদি আপনার একটা গরুর মধ্যে আপনার 10 লাখ 20 লাখ টাকা ডিফারেন্স হয়ে থাকে, ওই ক্ষেত্রে এটা বিক্রি করা সম্ভব না। যেমন আমি আপনার এই গরুটা মনে করেন দাম চাইছি আল্লাহর মতো কম, আমি ইনশাল্লাহ আমার মোটামুটি ভালো দামে বিক্রি করে ফেলাইছি।
আচ্ছা আলামিন ভাই, কথা বলে খুবই ভালো লাগলো, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।